সদ্য সমাপ্ত দ্বাদশ সংসদ নির্বাচনে ময়মনসিংহ ৬ ফুলবাড়িয়া আসনের নবনির্বাচিত জাতীয় সংসদ সদস্য আলহাজ আব্দুল মালেক সরকারকে গণসংবর্ধনা প্রদান করেছে উপজেলা বিভিন্ন সংগঠন ও শ্রেণী পেশার মানুষ। সোমবার দিনব্যাপী শহরের মির্জা গার্ডেনের দ্বিতীয় তলায় এই গণসংবর্ধনা অনুষ্ঠিত হয়। ফুলের মালা ও ফুলের তোড়ার শুভেচ্ছায় সিক্ত হন নবনির্বাচিত জাতীয় সংসদ সদস্য। এ সময় এমএইচ প্রেসকে দেওয়া একান্ত শুভেচ্ছা বার্তায় আব্দুল মালেক সরকার বলেন, এ বিজয় ফুলবাড়ীয়ার জনগণের বিজয়। দীর্ঘদিনের লড়াই সংগ্রামের মাধ্যমে এ বিজয় অর্জিত হয়েছে। আগামী দিনেও এই বিজয় অব্যাহত থাকবে বলেও প্রত্যাশা করেন তিনি।
এই বিজয় ফুলবাড়ী উপজেলা জনগণের বিজয় হয়েছে। দীর্ঘদিনের লড়াই সংগ্রামের ফল আমরা গত 7 তারিখ ফুলবাড়ির জনগণ সেই জয় পেয়েছে। আশা করি আগামী দিনে এই জয় অব্যাহত থাকবে এটা মনে করে।
এ সময় ময়মনসিংহ জেলা পরিষদের সাবেক সদস্য রুহুল আমিন বলেন, দীর্ঘদিনের অপরাজনীতি, নির্যাতন ও নিপীড়নের বিরুদ্ধে ফুলবাড়িয়াবাসীর রায়ে জনতার বিজয় হয়েছে।
এই বিজয় জনতার বিজয়। দীর্ঘদিনের অপরাজনীতি, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে ফুলবাড়িয়াবাসীর রায়ে জনতার বিজয় হয়েছে।
উল্লেখ্য, ফুলবাড়িয়া আসনের নবনির্বাচিত জাতীয় সংসদ সদস্য আলহাজ আব্দুল মালেক সরকার ৭ জানুয়ারির নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ট্রাক প্রতীক নিয়ে ৫২,২৮৫ ভোট পেয়ে আওয়ামী লীগের নৌকা প্রতীকের প্রার্থী আলহাজ মোসলেম উদ্দিনকে পরাজিত করে নির্বাচিত হন। তিনি বর্তমান উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ও এর আগে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন সাধারণ সম্পাদক হিসেবে। দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন মালেক সরকার। মনোনয়ন বঞ্চিত হলে নিজের উপজেলা পরিষদ চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে অংশ নেন তিনি।